শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে ৪,৫০০ টাকা ঋণ নিলেন। বার্ষিক ৮% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। এটা হচ্ছে মূল প্রশ্ন। এই প্রশ্ন দুটি দিয়ে ১ এবং ২ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। ১ নম্বর প্রশ্ন ছিল ১০ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। ২ নম্বর প্রশ্ন ছিল কত বছর পর মোট মুনাফার পরিমাণ ২,৫২০ টাকা হবে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের ৯ অধ্যায় ৯৭ পৃষ্ঠার যে শ্যামল চাকমার অঙ্কটি রয়েছে, তোমাদের মধ্যে অনেকেই আছে এই অঙ্কটা বোঝো না, একটু কম বোঝো বা ভুল করো। তাই আজকের আমার ক্লাসটি তোমাদের জন্য, আমি আশা করছি তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে আমার সাথে থাকবে। প্রথমে আমরা একটু প্রশ্নটা পড়ে নেব। শ্যামল চাকমা একটি ব্যাংক থেকে ৪,৫০০ টাকা ঋণ নিলেন। যেহেতু ব্যাংক থেকে এই টাকাটা নিয়েছে, তাই এটা হচ্ছে আসল। আসল হচ্ছে কি, বিনিয়োগকৃত টাকাকে আসল বলা হয়। ব্যাংক থেকে আমরা যেটা আনি বা আমরা যেই মূলধনটা ব্যাংকে জমা রাখি সেটাই হচ্ছে আসল। বার্ষিক ৮% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। এই যে ৪,৫০০ টাকা নিল, এই ৪,৫০০ টাকার উপরে বার্ষিক ৮% মুনাফা, মানে ১০০ টাকায় ৮ টাকা মুনাফা দিতে হবে। তাহলে সেই অনুযায়ী মুনাফাটা কত হয়? দেখো, আসলের উপর ধার্য করা হলো, বার্ষিক ৮% মুনাফা আসলের উপর ধার্য করা হলো। এখানে তাহলে আসল হচ্ছে ৪,৫০০ টাকা। প্রথম প্রশ্ন, ১০ বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে? এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, ১০ বছর পর কি যেই টাকাটা নিচ্ছে সেই টাকাটা দিবে, নাকি ৮% হারে যে মুনাফাটা বেরোবে সেটা দিবে, নাকি আসলও দিবে এবং মুনাফাও দিবে? অবশ্যই আসলও দিবে এবং মুনাফা দিবে। ১০ বছর পর আসল তো দিবেই, এই যে টাকাটা ১০ বছর সে নিল, ১০ বছরে কত টাকা মুনাফা হয় সেটাও দিতে হবে। তাহলে আমাদেরকে কি বের করতে হবে? মুনাফাটা প্রথমে বের করতে হবে, কারণ এই প্রশ্নের ভিতরে মুনাফা নেই, আসল দেওয়া আছে। ১০ বছর পর আসলও দিতে হবে, মুনাফাও দিতে হবে। তার মানে এখানে এই প্রশ্নের মুনাফাটা নেই, তা আমরা মুনাফাটা বের করব। তাহলে আমরা কি লিখবো দেখো, মুনাফা হার দেওয়া আছে এখানে ৮%। ৮% কথাটির অর্থ কি? ১০০ টাকা এক বছরের মুনাফা ৮ টাকা। তাহলে আমরা ১ নম্বর প্রশ্নের যে সমস্যাটা দেখো, আমরা কিভাবে সাজাবো? ১০০ টাকায় এক বছরের মুনাফা, এক বছরের মুনাফা হলো কত দেখো এখানে সমান 8 টাকা, যেহেতু মুনাফার হার 8%, এই যে মুনাফার হার 8%। তাহলে এখন দেখো সুতরাং 1 টাকায় এক বছরের মুনাফা বের হবে আরও কম, কম হলে ভাগ হবে 8 উপরে এবং 100 নিচে। এখন দেখো ব্যাংক থেকে নিচে কত 4500 টাকা, যেহেতু আসলের উপরে 8% মুনাফা ধার্য করা হয়েছে, তাহলে এই 4500 টাকা কয় টাকা মুনাফা সেটা বের করব। তাহলে আমরা লিখব সুতরাং দেখো 4500 টাকায় এক বছরের মুনাফা, আগে আমরা প্রথমে এক বছরের মুনাফাটা বের করে নেব, আরও বেশি হবে। তাহলে 8 গুণ 4500 নিচে হবে 100। এখন দেখো আমাকে বের করতে হবে 10 বছরের মুনাফা। আমি 4500 টাকা এক বছরের মুনাফাটা বের করছি, আমি এবার 10 বছরের মুনাফাটা বের করব। তাহলে সুতরাং 4500 টাকায় 10 বছরের মুনাফা আরও বেশি হবে, তাহলে উপরে থাকবে 8 গুণ 4500 আর গুণ 10, যেহেতু 10 বছর নিচে 100। এখন দেখো আমি যদি কাটাকাটি করি, কাটাকাটিটা দেখো তোমরা, এই দুই শূন্য যদি আর এই দুই শূন্য আমি কেটে দিই তাহলে থাকে কত আমাদের কাছে? এখন দেখো এই দুই শূন্য আর এই দুই শূন্য কাটাকাটি করলাম, কাটাকাটি করার পর থাকে উপরে 8 গুণ 45 গুণ 10। এখন এগুলো যদি আমি গুণ করি দেখো এটা হয় 360, তারপর যদি 10 যোগ করি তাহলে 3600 টাকা, 3600 টাকা। এখন এই যে 3600 টাকা বের হলো, এটা কি বের হয়েছে? এটা মুনাফা বের হয়েছে। আমি মাত্র মুনাফাটা বের করলাম। এখন আমাকে মূল প্রশ্ন করছে কি, 10 বছর পর কত টাকা পরিশোধ করতে হবে? তাহলে 10 বছর পর আসলও দিতে হবে, এই মুনাফাও দিতে হবে। তাহলে আমরা কি লিখব? আমরা লিখব সুতরাং 10 বছর পর মোট পরিশোধ করতে হবে, পরিশোধ করতে হবে। দেখো আমাকে আসল দিতে হবে 4500 টাকা আর মুনাফা দিতে হবে 3600 টাকা। এখন আমি যদি এই দুইটা যোগ করি তাহলে হয় দেখো 0 0 0 6 5 11 1 হাত আছে 1 7 আর 1 8, 8100 টাকা। তাহলে 10 বছর পর ক নাম্বার প্রশ্নে যে 10 বছর পর কত শোধ করতে হবে, তাহলে 10 বছর পর আমাকে শোধ করতে হবে 8100 টাকা। এবার আমরা যদি 2 নম্বর প্রশ্নটা পড়ি, 2 নম্বর প্রশ্নটা দেখো, কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হবে?
এই প্রশ্নটার ভিতরে আমাকে সময় চাইছে কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2500 টাকা হবে। এখন আমার মুনাফার পরিমাণটা দেওয়া দিয়েছে, কিন্তু সময়টা আমার এখানে দেয় না, সময়টা আমাকে বের করতে হবে। এখন দেখো, আমরা যারা ঐকিক নিয়মে অঙ্ক করি তারা জানি যে বেঞ্চের নিচে বেঞ্চ থাকে, টির উপর টি থাকে, জনের উপরে জন থাকে। এখন এখানে দেওয়া আছে কি আমার মুনাফা, তাহলে এই মুনাফার উপরে আমাকে মুনাফা দিয়ে শুরু করতে হবে। তাহলে দেখো এই মুনাফা, এটা হচ্ছে মুনাফা, তাহলে এই মুনাফার আগে আমি কি দিয়ে শুরু করব? আমরা যদি 2 নম্বর অঙ্কটা এখানে করি, দেখো এই মুনাফার আগে মুনাফা দেওয়া শুরু করতে হবে। তাহলে এখানে যে আমি মুনাফা বের করলাম 3600 টাকা, এই মুনাফা দিয়ে আমরা এখানে অঙ্কটা শুরু করব, কারণ মুনাফার উপরে মুনাফা দিয়ে শুরু করতে হবে। তাহলে এই 3600 টাকা মুনাফা হলো কয় বছরে? 10 বছরে। এটা দিয়ে আমরা শুরু করব। 2 নম্বর দেখো 3600 টাকা, আচ্ছা দেখো এবার 3600 টাকা মুনাফা হয় সমান 10 বছরে, 10 বছরে। এখন আমাকে বের করতে হবে 1 টাকা মুনাফা করবে, সুতরাং 1 টাকা মুনাফা হয় আরও কম বছরে, তাহলে 10 উপরে আর নিচে 3600, ঠিক আছে। এখন দেখো মুনাফা দিয়ে আমি অঙ্ক শুরু করলাম, আমাকে এখন আমার মুনাফার পরিমাণ কত? 2520 টাকা। তাহলে এই মুনাফার নিচে আমাকে মুনাফা দিতে হবে, তাহলে 2520 টাকা মুনাফা হতে কত সময় লাগে? আর বেশি লাগবে। তাহলে 10 গুণ 2520 সমান 3600। দেখো এখন আমরা যদি কাটাকাটি করি, তোমরা এটা একটু ভালো করে খেয়াল করে নাও, কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হবে। তাহলে এই মুনাফার উপরে মুনাফাই থাকবে। দেখো তোমরা 1 নম্বর অঙ্কে যে 3600 টাকা মুনাফা বের হয়েছে, তাহলে 3600 টাকা মুনাফা হয়েছে 10 বছরে, সেখান থেকে 1 টাকা মুনাফা হয়েছে কয় বছরে? এমন 2520 টাকাটা আমরা ঐকিক নিয়মে বের করে নেব। তাহলে এবার কাটাকাটি যদি করি, দেখো এই শূন্য এই শূন্য কাটাকাটি করে দিলাম, আবার এই শূন্য এই শূন্য কাটলাম, এখন আছে কত? 36, আর উপরে আছে 252। এখন এই 36 252 ভিতরে যায় 7 বার, তার মানে কাটাকাটি করার পর উপরে থাকে 7। আমাকে প্রশ্ন করা হয়েছে কত বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হবে, তাহলে আমরা কত বছর বের হলো? 7 বছর বের হলো। তাহলে আমরা লিখবো সুতরাং 7 বছর পর মোট মুনাফার পরিমাণ 2520 টাকা হবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই খুব সহজে অঙ্কগুলো বুঝতে পেরেছো। আমার ক্লাসগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমি আশা করব সবাই অবশ্যই আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।